ভাই, একটু কথা বলো ভাই, একবার বলো ভাই, দিদি বলো ভাই।
সাগরপাড়ায় বাজ পড়ে মর্মান্তিক মৃত্যু এক ব্যক্তির। আবারও জানিয়ে রাখি, সাগরপাড়ায় বাজ পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। সীমান্তবর্তী সিংপাড়া বিএসএফ রোড সংলগ্ন এলাকায় পাটের জমিতে কাজে গিয়ে বাজ পড়ে মৃত্যু হয় বলে জানা গিয়েছে। মৃত ব্যক্তির নাম কুমারেশ ঘোষ, বয়স 55 বছর, বাড়ি সাগরপাড়া থানার চক চৈতন ঘোষপাড়া এলাকার ঘটনা। পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার আজ সকাল 10টা নাগাদ বাড়ি থেকে সীমান্তের পাটের জমিতে কাজে গিয়েছিলেন। সেখানে গিয়ে বৃষ্টির মধ্যে পড়েন, তারপরেই হঠাৎ শুরু হয় বাজ পড়া। আচমকা শরীরের ওপর বাজ পড়ে মাটিতে লুটিয়ে পড়ে। অন্য ভাই পাশেই কাজ করছিল, ছুটে গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে সাগরপাড়া উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং সেখানে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। মৃত্যুর খবর পেয়ে বাড়িতে ভিড় জমান আত্মীয় স্বজনেরা এবং পাড়া প্রতিবেশীরা। বাড়িতে স্ত্রী এবং তিন ছেলে রয়েছে। হঠাৎ মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
9:30টার দিকে গেছিলাম জমিতে, পাট বোনা হয়েছিল। পাটের বিছন, লাল বিছন দোকানদার বেচেছিল, সেই বিছনকে মানে ভাঙতে গেছিলাম। ভেঙে আবার নতুন করে পাট ভালো বীজ মানে শোধন বীজ বুনবো। তারপর ইতিমধ্যে তোমার মেঘ ওঠে, হালকা মেঘ ওঠার পরে আমি ওই বাংলা মানে আমি একবারে মানে ওপি আছে, বিএসএফের ওপি আছে, তখন মেঘ উঠে তখন ওপির দিকে দুই ভাই আমরা যাচ্ছিলাম। দুই ভাই যাওয়ার পরে ভরামগিরি মেঘ মানে বিদ্যুৎ চমকি, সঙ্গে সঙ্গে আমি আর দাদা খামারে অল্প সামান্য দূরত্ব ছিল, দিয়ে সঙ্গে সঙ্গে দাদা ডেট হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের আশেপাশে পড়েছিল বাজ?
না, আশেপাশে বলতে গেলে তো দাদার গায়ে পড়েছিল। সঙ্গে সঙ্গে বিএসএফ দুটো ছিল, কপিতে তুলে নিয়ে যেই দেখছি মুখ দিয়ে এগুলো দিয়ে সব পুরা রক্ত রক্ত বেড়াইছে।
চিৎকার চেঁচামেচি কিছু করতে পেরেছিল?
না না না, কিছু চেঁচামেচি করে আমি ওখানে আরেকজন ছিল, মানে একটু দূরত্ব, ও বলছে যে কুমারেশদা তো পড়ে গেল, কুমারেশদা পড়ে গেল, কাছে যাই দেখছি আপনার সঙ্গে সঙ্গে দেখি।
কিভাবে বুঝতে পারলেন আপনি? আচ্ছা, আপনার ভাইও কি কাজে গেছিল?
হ্যাঁ, ভাইও আপনার পাটের ওই তো আপনার দোকানদার লাল বীজ দিচ্ছে, ওই বড় বড় পাট হয়ে গেছে, পাটটা লাল হয়ে যাচ্ছে, সেই জন্য আপনার বীজটা ওই বীজের মানে ওইটাতে পাট হবে না, ওই জন্য ভেঙে আবার ভালো বীজ মানে বলতে গেছিলাম।
তাহলে মাঠে কাজ করতে গিয়ে এরকমটা হয়েছে?
হ্যাঁ, মাঠে কাজ করতে গিয়ে।
কি নাম আপনার ভাইয়ের?
আমার ভাই, আমার দাদা হয় ওটা, দাদার নাম কুমারেশ ঘোষ, আমার নাম বিকাশ ঘোষ।
আর কোন মাঠে গেছিলেন কাজ করতে?
ওইটা আপনার ওই যে চটের মাঠে।
ধন্যবাদ।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ 7872884922।